রোহিত শর্মা অবসর নেবার পর অধিনায়কত্বের দায়িত্ব পেয়েছেন শুভমান গিল। এরপর থেকেই রীতিমতো উঠছেন এই ভারতীয় ক্রিকেটার। অধিনায়ক হিসেবে মাঠে নেমে চার ইনিংসে তিনটিকেই সেঞ্চুরিতে পরিণত করেছেন তিনি। এর মধ্যে একটি আবার ডাবল সেঞ্চুরি। এজবাস্টন টেস্টে দুই ইনিংসে একটি ডাবল আর একটি সেঞ্চুরি হাঁকিয়েছেন ভারতীয় অধিনায়ক। সব মিলিয়ে এক টেস্টেই তার ব্যাট থেকে এসেছে চারশো রান। এতে করে রেকর্ড বইয়ে ওলটপালট করে ফেলেছেন গিল। এক নজরে দেখে নিন গিলের ছটি রেকর্ড। প্রথম, এজবাস্টনে দ্বিতীয় সর্বোচ্চ চারশো রান গিলের। এর আগে উনিশশো নব্বই সালে ভারতের বিপক্ষে গ্রাহাম গুচ করেছিলেন দুই ইনিংসে চারশো ছাপ্পান্ন রান। দ্বিতীয়, ক্রিকেটের ইতিহাসে এক টেস্টে দুটি দেড়শোর্ধ্ব ইনিংস খেলা দ্বিতীয় ব্যাটার গিল। উনিশশো আশি সালে অ্যালান বোর্ডার পাকিস্তানের বিপক্ষে লাহোরে দুই ইনিংসে অপরাজিত একশো পঞ্চাশ এবং একশো তিপ্পান্ন রান করেছিলেন। তৃতীয়, এক টেস্টে সেঞ্চুরি এবং ডাবল সেঞ্চুরি হাঁকানো নবম ব্যাটারও গিল। ভারতীয়দের মধ্যে গিলের আগে এমন রেকর্ড আছে কেবল সুনীল গাভাস্কারের। চতুর্থ, এর আগে ভারতের মাত্র দুইজন অধিনায়কের উভয় ইনিংসে সেঞ্চুরি রেকর্ড আছে। উনিশশো আটাত্তর সালে ইডেন গার্ডেন্সে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে গাভাস্কার একশো সাত এবং একশো বিরাশি করেছিলেন। দু হাজার চোদ্দ সালে অ্যাডিলেডে অস্ট্রেলিয়ার বিপক্ষে একশো চোদ্দ এবং একশো একচল্লিশ রানের ইনিংস খেলেন বিরাট কোহলি। এবার সেই তালিকায় যোগ দিয়েছেন শুভমান গিল। এছাড়াও ইংল্যান্ডের মাটিতে টেস্টে দুই ইনিংসে সেঞ্চুরি হাঁকানো ভারতের দ্বিতীয় ব্যাটার গিল। এর আগে হেডিংলিতে রিশাভ পান্ত এই রেকর্ড গড়েছিলেন। পঞ্চম, রবীন্দ্র জাদেজা ও শুভমান গিল ভারতের প্রথম জুটি যারা একই টেস্টে একশো এবং দুশো রানের জুটিতে অবদান রেখেছেন। ষষ্ঠ, এজবাস্টন টেস্টে চারটি সেঞ্চুরির জুটিতে অবদান রেখেছেন গিল। ভারতের প্রথম এবং টেস্ট ইতিহাসে পঞ্চম ব্যাটার হিসেবে এই কীর্তি গড়েছেন তিনি।